তিনটা প্রেগনেন্ট দেখাবো,
তিনটা প্রেগনেন্ট করে দেখাবেন, এখনো কোনো দাঁতে আসে নাই, একটাও দাঁত আসে নাই, এ ধরনের তিনটা প্রেগনেন্ট করে দেখাবেন।
একটারও দাঁত হয়নি এবং চেকে গাব, চেক না পাইলে আমি মানে জরিমানা সহ গরু ফেরত নিয়ে
অর্থাৎ যেটা বলছেন ওইটা যদি না হয় কথা কাছে মিল না হয় গরু ফেরত নিয়ে আসবেন, সারা বাংলাদেশ নিয়ে আসবেন গরু ফেরত।
আসবো, গরু ফেরত নিয়ে আসবো। জি অবশ্যই।
আচ্ছা, এ ধরনের কটা করে দেখাবেন?
আজকে আমি মোট চারটি দেখাবো, তিনটা প্রেগনেন্ট আর একটা রেডি গরু।
তো চলেন গরু চারা দর্শক দেখাই আমরা।
চলুন।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা সংলগ্ন আপনাদের সবার পরিচিত সৈকত dairy farm এ। আসলে দেখবেন সেরা সেরা কোয়ালিটির কিছু গরু কালেকশন করছে, চারটা গরু কালেকশন করছে। আজকে চারটি মাত্র গরু দেখাবো এবং দেখার চেষ্টা করবো ভাই চারটা গরু এখান থেকে কেমন দাম হলে বিক্রি করবে। চলুন সৈকত ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনার তুলে দেওয়ার চেষ্টা করি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের প্রোগ্রাম দর্শক কটা গরু দেখাবেন?
আজকে আমি চারটি গরু দেখাবো, এর মধ্যে তিনটি হলো প্রেগনেন্ট থাকবে আর একটি রেডি বকনা থাকবে। এবং তিনটি যে প্রেগনেন্ট থাকবে অদাঁতের প্রেগনেন্ট গরু, এখনো দাঁত হয়নি।
কোনো দাঁত হয় না, ও দাঁতে তিনটা প্রেগনেন্ট দেখাবেন।
না, হ্যাঁ এখনো দাঁত হয়নি। তুমি দেখো একটা জিনিস তোমাকে বলি যে একটা প্রেগনেন্ট গরু আমরা দেখি সচরাচর দুই দাঁত এমনকি চার দাঁত হয়ে যায়, আর আজকে আমি অদাঁতের প্রেগনেন্ট দেখাবো।
জি জি,
আশা করি দর্শক ভাই এইটুকুই বুঝতে পারবে যে জাতমান কতটা কোয়ালিটিফুল হবে, যে এখনো দাঁত হয়নি, 6 মাসের গাব।
তো চলেন গরুগুলো পর্যায়ে দর্শক দেখাই আমরা।
চলো,
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে সুন্দর একটি লম্বা প্রকৃতি বড় গরু নিয়ে আসছে। এটা কি এত গরু ভাই?
এটা একটি হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হলো প্রেগনেন্ট আছে 3 মাসের গাব।
এটা চেকে আসবে কিনা?
হ্যাঁ আমি চেক করে নিছি এবং আমার কাছে কার্ড আছে, দর্শক ভাইরা চেক করে নিতে পারবে।
যে 3 মাসের প্রেগনেন্ট, চেকে প্রেগনেন্ট আর কি।
হ্যাঁ চেকের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, এরা তো দাঁতে আসে না, যদি ভিডিও শুরুতেই বললেন।
না না আমার কোনো গরু দাঁত আসে না, এটা এখনো দাঁত হয়নি। তুমি দেখো মাথার শেপটা দেখো, মাথার শেপটা কত সুন্দর ঝুঁটি। আমরা বেশিরভাগ পাঞ্জাবি গরুগুলা যেরকম এই মাথার শেপটা দেখি, এই গরুর ভেতরে তুমি সেই জিনিসগুলো দেখতে পাবা। এটা বাংলাদেশি গরু,
মাশাআল্লাহ, এটা বললেন যে 3 মাসের প্রেগনেন্ট। এটা উলান পালানা দর্শক দেখাই দিই আমরা।
3 মাসের গাব আছে। হ্যাঁ দেখাও, লেজটা হাঁটুর অনেক উপরে, অনেক লম্বা, মানে অনেক লম্বা।
উলান পালানা নিপিল কেমন আছে?
এগুলো হচ্ছে বিগ বডি গরু।
এটা মাজার শেপটা দেখায় দর্শক, নিপিল চার দর্শক দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর বড় বড় আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই
আমরা চাই যে দর্শক সরাসরি আপনার খামারে আসুক। মাজারা দেখে আমার দর্শকদের, মাজারও একই লেভেলে আছে,
প্রত্যেকটা গরু আমার যখনই গরু কিন্তু সব এক হাতের মাজা।
এক হাতের মধ্যে মাজা, এক হাতে ভারী মাজা যাকে বলা হয়।
জি ভারী মাজা। আবার তুমি
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভারী মাজা। উলান পালানা দর্শক একবার দেখাই,
দেখো এখানে কিন্তু যে কোনো মা বোন কিন্তু দুধ দহন করতে পারবে।
একদম শান্তশিষ্ট আছে।
এই কিন্তু হ্যাঁ তো শান্তশিষ্ট, নড়াচড়া করবে না। তুমি এই সাইড থেকে দেখালে দেখাও, দেখো একদম।
এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
আমার তিনটা গরুর আমি একটা প্যাকেজ দাম দিব আর কি।
তিনটা করে একটা প্যাকেজের দাম বলে দিবেন। জি, তো শুরুতে বলে দিই প্যাকেজের দাম কেমন থাকবে, অবশ্যই বলে দিন প্যাকেজের দাম কেমন নির্ধারণ করছে।
আমার প্যাকেজের দাম থাকবে 1,65,000।
এটা হচ্ছে 3 মাসের প্রেগনেন্ট এবং প্যাকেজ আরো তিনটা আছে, আর দুইটা,
আরো দুইটা আছে, একটা 6 মাসের আছে আর একটা 3 মাসের আছে।
তিনটা করে একসাথে নিলে প্রতি বছর দাম রাখবেন 1 লক্ষ।
1,65,000 করে।
এখানে দরদাম সুযোগ আছে কিনা?
দরদাম বলতে সীমিত কিছু কথা বললো যাবে।
সীমিত দরদাম করে নিতে পারবে। তো পরবর্তীতে দেখাই আমরা।
চলো
নাম্বার 2, মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু আছে একটু ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটা কি আছে গরু?
জয়, আমার লাইফে সেরাদের মধ্যে এটা একটা।
জি, মাজা উঁচা গরু এক কথায়।
মাজা গরু। তুমি এর আগে তোমার দুইটা গরু আনছিলাম, আর এই ধরনের গরু পেলে আমি রাখি, আমি সচরাচর এই গরুগুলো হাতছাড়া করি না।
জি জি জি। এটার বয়স কেমন বা কেমন প্রেগনেন্ট আছে এটা?
এটা 6 মাস প্লাস আছে, 6 মাসের প্রেগনেন্ট আছে, এখনো দাঁত হয়নি। তুমি দেখো জয় যে 6 মাস গাবে এখনো দাঁত হয়নি, তাহলে এখনই যে বিগ বডি, তাহলে এই গরুর ফিউচার কি হবে দেখ।
6 মাসের প্রেগনেন্ট, অদাঁত। জি জি জি
এটা যে একটা দুধের গরু, এর দাঁড়ানোর স্টাইলটাই বলে দিচ্ছে যে একটা দুধের গরু, এটা কোনো সন্দেহ নেই।
জি, আশা করি এটা ভালো একটা দুধের রেজাল্ট পাওয়া যাবে।
হ্যাঁ, যারা গরু চিনে তাদের সাথে অত কথা বলতে হয় না, গরু অত দেখে না, তারা একবার গরুর এক ঝলক দেখলে বুঝতে পারে যে এটা একটা দুধের গরু হবে।
মাজার দর্শক দেখাই আমরা, মাজাটা অনেক সুন্দর ভারী মাজা।
ভারী মজা এবং অনেক, এটা এক হাতের বেশি চওড়া আছে, এক হাতের বেশি চওড়া আছে।
এটা নিপিলগুলো জি জি, এক হাতে বেশি চওড়া আছে এটা মাশাআল্লাহ।
গরুগুলো দেখো পায়ের দাঁড়ানোর স্টাইল নাকি, এটাকে আমি বেশি কিছু দেখাবো না।
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতেছে আপনার সঙ্গে খামার ভিজিট করে দেখেও নিতে পারবে
হ্যাঁ, দেখে নিতে পারবে। খাওয়ার রুচি যথেষ্ট ভালো, পরিপূর্ণ, সুস্থ সবল।
মাশাআল্লাহ। জি দশ জি, তারপর আপনার অফার থাকে তো অসুস্থ হলে গরু ফেরত মাশাআল্লাহ।
অসুস্থ হলে গরু আমার, হ্যাঁ গরু ফেরত।
অনেক সুন্দর একটি বিগ সাইজের গরু দর্শক দেখতে পাচ্ছেন।
এবং এটা তোমার লটে আমি যে দাম দিচ্ছি, সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই এই গরুটা নেয় তাহলে সিঙ্গেলে এটা 85 রাখবো,
সিঙ্গেল নিলে শুধুমাত্র এটা নিলে 85, আর প্যাকেজ দামটা বলে দিন
85 পড়বে, 1,65,000। আর
1,65,000 টাকার প্যাকেজ। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বরটা
জি, তো 2 নাম্বার যেটা সেটা সেট করে পরে 3 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলো।
সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ। পরবর্তী একটা বড় সাইজের গরু নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটাও একটি হলস্টেইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট আছে তোমার 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
এটা তো চেকে প্রেগনেন্ট প্রত্যেকটা গরুই।
হ্যাঁ, প্রত্যেকটা চেক আমার কাছে চেক দেওয়া আছে, কার্ড আছে, এবং দর্শক ভাই নেওয়ার পরেও চেক দিবে। যদি না থাকে এই গরু তো আমি তো ফেরত নিয়ে আসবো, ওনাকে হয়রানি করার জন্য আমি জরিমানা সহ দিয়ে দেবো।
কথা কাজে বোঝা যাচ্ছে একদম 100% এটা প্রেগনেন্ট আছে, দর্শক দেখে বুঝে নিতে পারবে।
100% প্রেগনেন্ট। জি, ও দাঁত এখনো দাঁত হয়নি।
অদাঁত,
তুমি দেখো এই গরুগুলো কিন্তু বিগ বডির গরু, লম্বা চড়া কত, মানে এই গরু যখন তোমার নামা নামা সময় হবে এটা কিন্তু আরো অনেক বড় হয়ে যাবে,
এখনো দাঁত হয় নাই, সেটা এখনো 7 মাসের মতো সময় আছে, তো অনেক বড় সাইজ, অনেক বড় আসবে মাশাআল্লাহ, আশা করা যায়।
অনেক বড়। এখনো 6 মাস প্লাস সময় আছে এদের। তুমি দেখো লম্বার মাজাটা কি, প্রত্যেকটা গরু ডাবল বডি।
মজার দর্শক দেখাই আমরা, ভারী বডি এক কথায়
হ্যাঁ, প্রত্যেকটা ভারী বডির গরু আমার।
মাশাআল্লাহ। প্রত্যেক আশা করা জাত মানে ভালো আছে।
হ্যাঁ, 100%।
জি, এটা নিপুল দর্শক দেখাই দিই আমরা।
দেখো
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, চারটা নিপিল সমান্তরাল আছে।
হ্যাঁ, সমান্তরালভাবে নিপুলগুলোও আছে, তুমি দেখো পায়ের স্পেসগুলোও সুন্দর আছে।
তারপর যে দর্শক নিতে চায় সরাসরি আপনার খামার ভিজিট করে দেখেও নিতে পারবে।
অবশ্যই
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা লটে থাকবে 1,65,000।
1,65,000 টাকার প্যাকেজ তিনটা, 3 নাম্বার, অর্থাৎ 1, 2 এবং 3 যে তিনটা করে দেখালাম এই তিনটা করে একসাথে নিলে এই দাম।
3 নম্বরটা, হ্যাঁ একসাথে নিলে এই দাম,
আর যদি কেউ একটা দুইটা সিঙ্গেল না সেক্ষেত্রে
সেক্ষেত্রে দাম কিছু কম বেশি হবে।
দাম বাড়তেও পারে কমতেও পারে।
জি
জি, এটা ছিল 3 নাম্বার। 3 নাম্বার ছাড় করে পর 4 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলুন।
চার নাম্বার 4 পরবর্তীটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটা কি এত গরু?
এটা একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা,
এটা বয়স কেমন আছে?
এটার বয়স তো আশা করি 12 মাস প্লাস মাইনাস এমন একটা বয়স, রেডি আর কি, 1-2 মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
মানে এক কথা রেডি করে এক দু মাসে রেডি চলে আসবে।
জি হ্যাঁ, এটা অনেক বড়।
সে হিসেবে হাইটে উচ্চতা তো অনেক আসছে মাশাআল্লাহ।
এটা তোমার যখন প্রেগনেন্ট হবে এটা আমার মাথার উপরে চলে যাবে,
জি জি মাশাআল্লাহ, সাইজে মাশাআল্লাহ মোটামুটি বড় সাইজের আছে। মাদার দর্শক দেখাই, নিপুল চারটা দর্শক দেখাই,
একদম রেডি গরু। তুমি দেখো দুই পায়ের মাঝখানের স্পেসটা তুমি দেখো। দর্শক ভাইদের কিছু কথা বলি তুমি, হ্যাঁ তুমি দেখো অলরেডি তোমার শাওয়ারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা বেশি সময় আর নিবে না।
চারটা নিপে চার জায়গা আছে। জি জি জি,
এখান থেকে কিন্তু এর এই শেপটা শুরু।
অল্প দিনের হেঁটে চলে আসবে। জি, থায় কোনো মাংস নাই
না, এর মাছি দেখো কত মাছি, দর্শক ভাই মনে করছে হাত দেওয়ার জন্য পাও না, আসলে মাছের জন্য।
না, আসলে মাছই লাগতেছে।
এখান থেকে তোমার শেপটা শুরু হয়েছে।
জি জি মাশাআল্লাহ। এবার সাইড, এবার প্রিন্টটা দর্শক দেখাই দিচ্ছি, আবার দর্শক ভালো করে দেখাই দেবে।
দেখো ওলানটা দেখো কত সুন্দর দাঁড়ানো, কত সুন্দর গেট আপ ওলানের।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি 1,12,000 টাকা।
সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 1,12,000 টাকা।
হুম হুম,
দরদামের সুযোগ আছে কিনা?
কিছু কথা বলে দিতে পারবে।
সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
জি,
তো আজকে তো চারটা করে দেখাবেন।
আজকে 4টে গরু।